আজকের ভিডিওতে আমরা শিখব 32 সাইজের front hook প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। তো প্রথমে আমি একটা পেপার নিয়েছি, পেপারটাকে দুই ভাঁজ করে নিয়েছি। পেপারটা আমরা সিঙ্গেল করেও কাটিং করতে পারেন, তারপরে কাপড়ে দুই ভাঁজ করে নিতে পারেন। তো এখানে দুই ভাঁজ করে নিয়েছি। প্রথমে নিয়ে নেবো ঝুলের মাপটা। ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। আমার ঝুল আছে 13 ইঞ্চি, তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 14 ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নেবো। দাগ দিয়ে নিচ্ছি। ঝুলের পরে নিতে হয় পুটের মাপ। পুট নিয়ে নেবো এখানে 5.5 ইঞ্চি। মোহরা নিয়ে নেবো 6 ইঞ্চি। মোহরার লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেব। যেখানে মোহরার লাইন শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির লাইন। ছাতি আছে আমার 32 ইঞ্চি, 32টাকে 4 ভাগ করলে পাই আমরা 8 ইঞ্চি। যেখানে 8 ইঞ্চি হয় সেখানে নিয়ে নেব, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। নিয়ে এই লাইনটাকে স্ট্রেট করে নেব। কোমরে মাপ নিয়ে নেবো। কোমর আছে 28 ইঞ্চি, 28 থেকে 4 ভাগ করলে হয় 7 ইঞ্চি। তারপরে 1 ইঞ্চি এক্সট্রা দেবো টেকিংয়ের জন্য। তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা দেবো, যেমন উপরে দিয়েছি সেইভাবে 1.5 ইঞ্চি উপরে দিয়ে দিলাম। তারপরে ফিটিংস লাইনের সাথে ফিটিংস লাইন আর এক্সট্রার সাথে এক্সট্রাটাকে মিলিয়ে নিলাম, মিলিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে মোহরা শেপটা দেবো। মোহরা শেপটা দেবো এখান থেকে 1.5 ইঞ্চি উপরে দিয়ে এইটার আমরা হাফ করে নেব। এটার হাফ করলে পাই 3 ইঞ্চি। এই 3 ইঞ্চির পর থেকে আমরা এই রাউন্ড শেপটা দেওয়া স্টার্ট করব এইভাবে দিয়ে এই ফিটিংস লাইনের সাথে মিলিয়ে নেব। এবার আমরা গলার চওড়া নিয়ে নেব। গলার চওড়া দেব 2 ইঞ্চি। গলার লম্বা দিয়ে দেবো। গলার লম্বা এখানে দেব 9 ইঞ্চি। এখানে দেবো 2.5 ইঞ্চি। এটা 2 ইঞ্চিও রাখতে পারো, 2.5 ইঞ্চিও দিতে পারো, 3 ইঞ্চি পর্যন্তও দিয়ে নিতে পারো। যদি বেশি খেলানো করতে চাও তো 3 ইঞ্চি দিয়ে নেবে। এবার এখানে একটা এইভাবে শেপ দিয়ে নেব, এই একটা চৌকো শেপ। এরপর এটাকে কাটিং করে নেব।
তো এটা কাটিং করা হয়ে গেছে। এরপর আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করব। ফ্রন্টের জন্য আর একটা পেপার নিয়ে নিয়েছি। এটা আমার যেহেতু ফ্রন্টে হুক হবে তাই আমরা ওপেন দিক থেকে এটা ড্রয়িংটা কমপ্লিট করব। প্রথমে আমরা হুক আর হুকের ঘরের জন্য এখানে এক্সট্রা কাপড় রাখবো হাফ ইঞ্চি করে। যেদিকে হুক হবে সেদিকে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে। যদি ফ্রন্টে হুক হয় তো ফ্রন্টে হাফ ইঞ্চি এক্সট্রা দেবে, আর যদি ব্যাকে হুক হয় তো ব্যাকে হাফ ইঞ্চি এক্সট্রা দেবে। এই হাফ ইঞ্চিটাকে ছেড়ে সমস্ত মাপ নেব। এরপর ঝুলের মাপটা নেব। আমরা ব্যাকে যতটা ঝুল নিয়েছিলাম তার থেকেও হাফ ইঞ্চি এক্সট্রা দেব। তো এখানে আমি 14.5 ইঞ্চি দাগ দিচ্ছি। ঝুল নিয়ে নিলাম 14.5 ইঞ্চি। এরপর ঝুল এখানে নেব পুটের মাপটা। তো আমরা পুটের মাপটা নেব এই হাফ ইঞ্চিটাকে ছেড়ে এখানে দেব 5.5 ইঞ্চি। পুট দিয়ে দিলাম 5.5 ইঞ্চি। মোহরা দিয়ে দেবো 6 ইঞ্চি। যেমনটা আমরা ব্যাকে দিয়েছিলাম সেমভাবে আমরা এখানেও দিয়ে নেব। এরপর এই লাইনগুলোকে সোজা করে নেব মোহরার লাইনটাকে। এরপর এই লাইনটাকে সোজা করে এখানে আমরা ছাতির মাপটা নিয়ে নেব। ছাতি যা থাকবে সেটাকে 4 ভাগ করব। ছাতি আছে 32 ইঞ্চি, 32টাকে 4 ভাগ করলে হয় 8 ইঞ্চি। তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। কোমর নিয়ে নেবো। কোমর যা থাকবে তার হাফ করে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবো। কোমর আছে আমার 28 ইঞ্চি, 28কে 4 ভাগ করলে হয় 4 7 28, 7 ইঞ্চি। তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। এরপর এই দাগগুলোকে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি এখানে। এবার তালপাট কাটিং করে নেবো। হাফ ইঞ্চি ভেতরে তালপাট কাটিং করে নেবো। হাফ ইঞ্চি ভেতরে তালপাট কাটিং করে এইটার দাগটা আমরা মোহরার দাগের সাথে মিলিয়ে নেব। এরপর এখান থেকে আমরা 1 ইঞ্চি উপরে মোহরার জন্য শেপ দেব, আর এটাকে হাফ করে নেব। হাফ করে যত আসবে সেটা আমরা নিয়ে এটা রাউন্ড শেপটাও দিয়ে নেবো। এখানে দিয়ে নিয়েছি।
এরপর গলার চওড়া নিয়ে নেবো। গলার চওড়া 2 ইঞ্চি দিয়েছিলাম, ব্যাক সাইডে যত দেওয়া থাকবে সেইটাই আমাদের এখানে দিতে হবে। 2 ইঞ্চি দিয়েছিলাম, 2 ইঞ্চি দিলাম। আর গলার লম্বা যত খুশি রাখতে পারবে, তো গলার লম্বা 6 ইঞ্চি দিলাম। এখানে দিলাম 2 ইঞ্চি, এখানেও আমরা 2 ইঞ্চি দিয়ে নিচ্ছি। এবার এই দুটো দাগকে একসাথে মিলিয়ে নিচ্ছি। এবার এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। এরপর এখানে প্রিন্সেস কাটের শেপটা দেওয়ার জন্য প্রথমে পয়েন্টের মাপটা নিয়ে নেব। পয়েন্টের মাপ যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। এখানে পয়েন্ট আছে আমার 8.5 ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখানে খাপের মাপটা, এখানে খাপের চওড়াটা নেব, এখানে চওড়াটা দেবো। ছাতি যা আছে তার 10 ভাগ করে নেবো। ছাতিটাকে 10 ভাগ করলে আমরা পাই 3.2 ইঞ্চি। যতটা আছে ততটা দিয়ে দেবো। আর এখানে যতটা নেব তার থেকে আমরা হাফ ইঞ্চি কম নেব। এখানে হাফ ইঞ্চি কমে দাগ দিয়ে এই দাগটার সাথে এই দাগটাকে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এরপর আমরা এখানটাতে একটা শেপ দেবো, তার জন্য খাপটা তৈরি করার জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। 32 সাইজের জন্য 1.5 ইঞ্চিটা পারফেক্ট সাইজ। তারপরে এই উপর দিক থেকে 1.5 ইঞ্চি তুলে নেব। তারপরে এইখানে একটা শেপ দিয়ে নেবো, এইভাবে দিয়ে নিয়েছি। আর এই শেপটাকে আমরা এইখানে তুলে নেব, যেখানে মিলবে সেখানে মিলিয়ে নেব। এ মিলিয়ে নিয়েছি। এরপর আমরা যে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়েছি, 1.5 ইঞ্চি এক্সট্রাটার জন্য আমাদের এখানে লেন্থটা এবার কোমরের পার্টটা আমাদের ছোট পড়ে যাবে, সেই জন্য আমরা এখানে যতটা এক্সট্রা দিয়েছি এই সাইডে আমরা ততটা এক্সট্রা দেবো। এখানে দেবো 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়েছি, 1.5 ইঞ্চি। আর আমরা যখন এটা কাটিং করব, কাটিং করে যখন এই দুটো পার্ট একসাথে সেলাই করব, তখন আমাদের কি হবে, এই দুটো পার্টই ছোট পড়ে যাবে। তার জন্য আমাদের মোহরা সাইডে, এই যে এই সাইডে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, জন্য 1 ইঞ্চি এক্সট্রা। এবার এই দুটো দাগকে আমরা এইভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এরপর আমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে কাটিং করে নেব। তো দেখো এখানে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো এই কাটিং আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে তোমরা কাপড়ে বসিয়েও কাটিং করে নিতে পারো। তো আমি এখানে পেপারে কাটিং করেছি, এরপর কাপড়ে রেখে কাটিং করে নেবো, তাহলে আমার কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করছি, টাটা।